শুভ সকাল সবাইকে। এই সুন্দর সকালে একটি সুন্দর ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, বিশেষ করে আমার ছাত্রছাত্রীরা। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, সেটা বিজ্ঞানের ছাত্র হই বা না হই। আমার এক স্টুডেন্ট, ওর নাম চৈতি, একটা সুন্দর ভিডিও করে পাঠিয়েছে। তার বাসার অ্যাকুয়ারিয়ামে ও দেখাচ্ছে যে কিভাবে Photosynthesis Mechanism-এর মাধ্যমে, প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন উৎপাদন সম্ভব এবং সেটা কিভাবে বের হচ্ছে সেটাও দেখা যাচ্ছে। আসো ভিডিওটা দেখি, আশা করি সবার ভালো লাগবে।
অ্যাকোয়ারিয়ামের ভিতরে এই যে গ্যাসের বাবলগুলো দেখছি, এগুলোই হচ্ছে অক্সিজেন।
বড় বড়।
সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এই সবুজ উদ্ভিদগুলোই এই অক্সিজেন গ্যাসগুলো নির্গত করছে। পাতার যে ছিদ্র থাকে, পত্ররন্ধ্র, সেটার মাধ্যমে এগুলো বের হয়ে আসছে। এখানে প্রাণীগুলো এই অক্সিজেন ব্যবহার করেই টিকে আছে। তারা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে সেটা আবার এই উদ্ভিদ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় ব্যবহার করছে। কি সুন্দর একটি ইকোসিস্টেমের নজির আমরা এখানে দেখছি। ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম, তার মাঝে কি ব্যাপক পরিমাণ অক্সিজেন গ্যাস নির্গত হচ্ছে তা খুব সুন্দর বোঝা যাচ্ছে। আগের সিলেবাসে এই ধরনের এক্সপেরিমেন্ট ছিল প্র্যাকটিক্যালে বিজ্ঞানের বইতে, তখন আমরা ছাত্রদেরকে এটি দেখাতাম। এখন আমরা অ্যাকোয়ারিয়ামে এটা দেখতে পাচ্ছি। আশা করি আপনারাও এই ভিডিওটা দেখে বেশ মজা পেয়েছেন এবং আপনাদের ভালো লেগেছে।